ফেসবুকে যখন রিলস ভিডিও আপলোড করবেন তখন অবশ্যই এই তিনটি অপশন চালু করবেন। আর এই তিনটি অপশন চালু করে যদি আপনার রিলস আপলোড করেন, দেখবেন আপনার রিলস ভিডিওগুলি সাজেস্টে যাবে। আর একবার যদি আপনার ভিডিও সাজেস্টে চলে যায়, আপনার কপাল খুলে যাবে। কারণ আপনার ভিডিও যখন ফেসবুকে সাজেস্টে নিয়ে যাবে তখন ভাইরাল হবে। আর একটি ভিডিও সাজেস্টে নিয়ে যেতে পারলেই আপনার পেজ বা আইডি গ্রো হবে। আর সাজেস্টে যাওয়া ভিডিও থেকে ভিউজ বেশি পাবেন, ফলোয়ার্স বেশি পাবেন আপনার আইডিতে। আর যত বেশি ভিউজ হবে তত বেশি অ্যাডস থেকে ইনকামও হবে। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না। চলুন দেখিয়ে দেই কি সেই সেটিংস। দেখেন এখানে আমি একটি ভিডিও নিয়ে নিয়েছি, রিলস ভিডিও। রিলস ভিডিও নিয়ে এখানে আমি কি কি অপশন চালু করি দেখবেন আপনারা। এখানে রিলস ভিডিও নিয়ে এখানে আপনারা অবশ্যই হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ মাথায় রাখবেন, হ্যাশট্যাগ যেগুলো হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগ বেশি পরিমাণে বেশি ভিডিওতে ইউজ করা হয়েছে সেগুলো হ্যাশট্যাগ ব্যবহার করবেন। প্রথমত আপনি হ্যাশট্যাগ দিবেন এফবি রিলস। এফবি রিলস দেখেন ফিফটি মিলিয়ন ভিডিওতে এই হ্যাশট্যাগটি ব্যবহার করা হয়েছে। সবসময় আপনি ভাইরাল যেটা হ্যাশট্যাগ সেই হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এখানে আমি এফবি রিলস এই এই হ্যাশট্যাগটি দিয়ে দিলাম, আরও একটি দিয়ে দিব ভাইরাল ভাইরাল রিলস। দেখেন এখানে ফোর হান্ড্রেড সেভেন মিলিয়ন পোস্টে এই হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে। সো এইভাবে আপনারা যেগুলো ভাইরাল হ্যাশট্যাগ সেগুলো হ্যাশট্যাগ এখানে ব্যবহার করবেন। করে এখানে আপনার আইডির নামটাও হ্যাশট্যাগে দিয়ে দিবেন। আমার যেহেতু আইডির নাম, আমার আইডির নাম এখানে দেখেন আমি হ্যাশট্যাগে দিয়ে দিলাম। এটা করার পর নেক্সট যেটা অপশন দিবেন, দেখেন এখানে এখানে আপনি অ্যাড টপিকস এই অপশনটিতে আপনি অবশ্যই মাথায় রাখবেন, এই অ্যাড টপিকস সেটিংসটি কিন্তু আপনার রিলস ভিডিওতে দিতেই হবে। কারণ এই টপিক দেওয়ার পর আপনার ভিডিও সাজেস্টে চলে যাবে। আপনি এখানে টপিক সিলেক্ট করে নেবেন। আপনি যদি মিউজিক ভিডিও, আপনার গেম ভিডিও বা স্পোর্টস, রেসিপি, কমেডি, ডান্স, যে কোনো টপিক আপনি যে ধরনের ভিডিও আপলোড করবেন সেই টপিক অনুযায়ী এখানে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু রিলস ভিডিও আপলোড করবো, এখানে মিউজিক ভিডিও এখানে সেভ করে দেব। দিয়ে নেক্সট যেটা করবেন, দেখেন এখানে দেখেন সি মোর সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সট যেটা সেটিংস করবেন, এই সেটিংসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই সেটিংসটি করলে আপনার ভিডিও আরো বেশি পরিমাণে সাজেস্টে যাবে, নতুন মানুষের কাছে আপনার ভিডিও পৌঁছাবে, আপনার ভিডিও দেখবে। দেখেন ইনভাইট কোলাবোরেটর এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন ইনভাইট কোলাবোরেটর, এখানে একটি আইডি যেটা ভাইরাল আইডি, বেশি পরিমাণে ফলোয়ার্স রয়েছে, সেই আইডিটা এখানে মেনশন সার্চ করবেন। সার্চ করলে সেই আইডিটা এসে যাবে। যেহেতু আমি আমি যে কোনো একটি আইডি এখান থেকে আপনার ফ্রেন্ডসের আইডি নিতে পারেন, যে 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 আইডি বেশি পরিমাণে ফলোয়ার্স আছে সেই আইডিটা এখান থেকে নিয়ে নেবেন। কারণ আপনার আপনি যে আইডি নেবেন সেই আইডির যত ফলোয়ার্স আছে আপনার ভিডিও সেই ফলোয়ার্সগুলো দেখতে পাবে আপনার ভিডিও। সো এখান থেকে যে কোনো একটি আমি একটি আইডি নিয়ে নিলাম, নিয়ে এখানে ডান করে দেবো। এটি করার পর দেখেন এখানে শেয়ার নাও, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করেই দিলেই আপনার সেটিংসগুলো ব্যাস হয়ে গেল। আর এই সেটিংসগুলো অবশ্যই করবেন, দেখবেন আপনার রিলস ভিডিও বেশি পরিমাণে সাজেস্টে যাবে এবং নতুন মানুষের কাছে পৌঁছাবে।